প্রিয় ভাই হযরত মাওলানা ইকবাল কাসেম।
মালা গেথেই যাব।
গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করার জন্য। প্রিয় হাজরিন, এ পর্যায়ে আপনাদের সামনে অতিথি বক্তব্য উপস্থাপন করবেন অত্র এলাকার কৃতি সন্তান, বর্ণমালা একাডেমির সম্মানিত প্রধান শিক্ষক প্রিয় ভাই জনাব আব্দুল বাসিত সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঞ্চনপুর শিক্ষা ও জনকল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই খাদ্য সামগ্রী বিতরণ উপলক্ষে উপস্থিত আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান মেহমান এবং আমার সম্মুখে উপস্থিত কাঞ্চনপুর গ্রামের বিভিন্ন গ্রাম থেকে আগত
রাত ধরে তোমার ছবি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের এই আয়োজন করেছেন আমাদের অত্যন্ত পরিচিত মুখ, প্রিয় ভাই মুফতি মৌলানা জিয়াউল হক ভাই, অত্যন্ত পরিশ্রম করে প্রবাসী ভাইদের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে আজকের এই আপনাদের সম্মুখে এই সামান্য উপহার নিয়ে উপস্থিত হয়েছেন। তাই আমি এই কথা বলতে চাই যে আপনারা এই উপহারগুলো নিয়ে ভাইয়ের জন্য দোয়া করবেন এবং প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, যাতে করে প্রবাসী ভাইয়েরা আগামীতে আমাদেরকে আরো মন খুলে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। সেই আশা ব্যক্ত রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলাম আমিন ভাই এবং এমাদুল ইসলাম এমাদ ভাই। আপনারা বেজার না খুশি? যদি খুশি হয়ে থাকুন, তাহলে এমাদ ভাই এবং আমিন ভাইয়ের বক্তব্যের আগে এবং পিছে কোনো ধরনের কথাবার্তা এবং নড়াচড়া করা যাইতো না, ঠিক আছে না নি? কিন্তু ওয়াদা হয়ে গেছে মনে হয়। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সামনে Kanchanpur Education and Public Welfare ফাউন্ডেশনকে ঘিরে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করবেন বড়লেখা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষাবিদ, বড়লেখা উপজেলার কৃতি সন্তান, প্রিয় ভাই জনাব এমাদুল ইসলাম এমাদ সাহেব। প্রিয় ভাই জনাব এমাদুল ইসলাম এমাদ সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে ধীরে স্থিরে নম্রতা এবং ভদ্রতার সহিত আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাঞ্চনপুর শিক্ষা জনকল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পালন করা, লেখাপড়া, সহযোগিতা করা, খাওয়া দাওয়া, এটা কম বড় কথা না। এর লাগি আমরা যারা বিবাহিত আছি, আল্লাহ কা ওয়াস্তে, বাড়ি খানো গিয়া আজকে কইবা আপনারা বিভিন্ন মানুষে কইছে, সবই গিয়া সালাম দিতা। পারমু ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমার আমিন ভাই আছেন, আতিক ভাই আছেন, আমরা গিয়া পারমু না নি ইনশাআল্লাহ? অন্তত আমরা ও কথা আমরা কই, ইনশাআল্লাহ আমরা গিয়া বাড়ির সালাম দিতাম, সালাম দিলে কিতা বাড়ে? মায়া মহব্বত বাড়ে। আল্লাহ রসুলে বিবিরে সালাম দিছেন না? আমরা দিলে কিতা হইলো? কমতি হইল। দিব তো ইনশাআল্লাহ। দিয়া দেখুন যেন বরকত বাড়িব। আর আমরা যেন ইসলামের আলোকে চলতাম। আর আমরা যেহেতু আল্লাহর আইন সত্যকে শাসন করতে, আপনারা আমরা সহযোগিতা করতাম। আমি আর পরিশেষে বড়লেখাবাসীর পক্ষ থাকি, আপনারার পক্ষ থাকি আমরা কাঞ্চনপুর হুজুর শহীদ ফাউন্ডেশন, শিক্ষা এবং জনকল্যাণ ফাউন্ডেশন মুবারকবাদ জানাই। দোয়া করি আল্লাহ তাআলা আরো বেশি। আর এর মাধ্যমে আজকের এই শিক্ষা জনকল্যাণ ফাউন্ডেশন পক্ষ থাকি রাজনৈতিক দলের নেতৃবৃন্দর কাছে, সরকারের কাছে, জনপ্রতিনিধির কাছে, প্রবাসী যারা আমরা বিত্তবান সবর কাছে আকুল আবেদন, এখনো পানি রয়েছে। পানি না যাওয়ার পরে রোগ ব্যাধি দেখা, এখন চিকিৎসা সেবা দেওয়ার লাগি আমরা উদ্যোগ দিয়া, বাকি যারা আছেন আমরা লোকে এই পথের পথিক যারা রাজনীতি আমরা আছি, সমাজসেবা করি, জনপ্রতিনিধি যেন চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করতাম। এরপরে আইব গৃহ সংস্কার, গৃহ নির্মাণ। বন্যায় অনেক ঘর বাড়ি ধ্বংস হয়ে যায়, আমরা উদ্যোগ নিয়া, বাকি যারা আছেন তান হইয়া তাই উদ্যোগ নিতাম। এরপরে কিছু বেকারত্ব দেখা দেয়, বিশেষ করে সরকারের বেকারত্ব দূর করার লাগে বিশেষ উদ্যোগ নিতাম। আমরা চেষ্টা করি। আর যেহেতু আজকে প্রধান মেহমান আছেন, আগামী দিনে আমরা বড়লেখা জুড়ি আসন আমরা সাথে পেশ করিয়া আপনারা সহযোগিতা করতাম। ভাইর কাছেও আমরা দাবি, তার অবস্থান থেকে আমরা এই বড়লেখাবাসীর খেদমতে চেষ্টা করতাম। আর লেখনির মাধ্যমে আমার আতিক ভাই আছে, আমরা বড়লেখার চিত্রটা তুলিয়া ধরতাম। আর ভাই ভাই তো আছেন ইনশাআল্লাহ, সবসময় জনকল্যাণমূলক কাজ করতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিন। আসসালামু আলাইকুম।